Hello, welcome back to my channel. আমি Shiny, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। গোপাল তো আমাদের সবার খুবই প্রিয়, খুবই আদরের, খুবই কাছে। গোপালের জন্মদিনটা আমরা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল স্নান হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো যেগুলো ধোয়া হয়েছিল সেগুলো একটু মুছে টুছে রাখছি। এবারে আমি নিত্য পুজোটা সেরে নেব। আর গোপালকে দুপুরবেলায় আমি ভালোভাবে স্নান করিয়ে সাজগোজ করিয়ে তারপরে পুজো করব। খুবই ছোটোর মধ্যে খুব সাধারণভাবেই গোপালের পুজোর আমি আয়োজন করেছি। বাড়িতে একটা পুজো হলে বাড়ির পরিবেশটাই কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, একটা ভীষণভাবে পজিটিভ ভাইব ফিল করা যায়। আমার কাছে ঠাকুরের ভোগ রান্নার সেরম কোনো বাসন নেই। এবারে আমার খুব ইচ্ছা করছিল গোপালের জন্য অল্প করে একটু ভোগ রান্না করার, কিন্তু যেহেতু আমার ভোগ রান্নার আলাদা বাসন নেই তাই সেই ইচ্ছাটা আর এবছর পূর্ণ হলো না। তবে আমি ঠিক করেছি এবারে একটা একটা করে ঠাকুরের জন্য ভোগ রান্নার বাসন কিনবো। এই যে বড় গোপাল যেটা দেখছো মাখন খাচ্ছে, সেই গোপালটা না আমার এক বান্ধবী আমাকে গিফট করেছিল আমার ন মাসের সাধের সময়। ঠাকুরের আসনটা আমি সকালেই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আজকে তো সোমবার, আজকে মহাদেবের দিন, মহাদেবকেও একটু স্নান করিয়ে নেব। আজ শুধু জন্মাষ্টমী বলে না, আমাদের কিন্তু সারা বছরই সকালবেলায় ঘুম থেকে উঠেই সবার প্রথম কাজ হলো কৃষ্ণ ভজন চালানো। সোমবারটা যেমন মহাদেবের দিন, আমার সেদিনকে একটু শিব বন্দনা, বা মঙ্গলবার যেমন হনুমানজির দিন সেদিনকে হনুমান চালিসা, এইভাবে মানে ভগবানের গান শুনতে বেশ ভালো লাগে। কিন্তু মিশুর হচ্ছে ওর সকালে ঘুম থেকে উঠে কৃষ্ণ ভজন শুনতেই হবে, মানে ওকে চালিয়ে দিতেই হবে, এরকম একটা ব্যাপার। যদি অন্য কোনো গানও চলে ও চেঞ্জ করিয়ে আমাকে বলবে যে না, তুমি আমাকে কৃষ্ণ ভজন চালিয়ে দাও। ওই জন্য না বেশ কিছু শ্রীকৃষ্ণের গান ওর মুখস্থও হয়ে গেছে শুনে শুনে। ও স্কুলে যাওয়ার পরে তখন আমরা আমাদের ইচ্ছা মতো গান শুনতে পারি।
সত্যি কথা বলতে গোপাল সেবার তো অনেক নিয়ম আছে, কিন্তু আমি যখন আমার বাড়িতে গোপাল এনেছিলাম তখন আমি গোপালকে বলেই এনেছি যে দেখো আমি যেভাবে পারবো, যতটুকু পারবো আমি তোমার সেবা করব। আমার এক দিদির বাড়িতে খুব বড় করে না janmastami পালন হতো, মানে হয় এখনও। আর আমাদের সবাইরই নিমন্ত্রণ থাকতো সেখানে। আর ওই সেই দিনকে না দেখতাম যে দিদি সারা বাড়ি বেলুন দিয়ে, চকলেট দিয়ে, মানে একদম একটা ছোট বাচ্চার জন্মদিন যেভাবে সেলিব্রেট করা হয় না, একদম সেইভাবে সেলিব্রেশন হতো ওখানে। এই যে আমার নিত্য পুজো হয়ে গেল, এখন একটু শরবত খেলাম। আর এবারে আমি গোপালের জন্য একটু পায়েস বানাবো। এই একটাই আমার কাছে সসপ্যান আছে যেটাতে আমি ঠাকুরের জন্য যখন ইচ্ছা হয় অল্প করে পায়েস বা ক্ষীর বানিয়ে দিই। সকালেই আমি কিচেনের এই জায়গাটা পুরোটাই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়েছিলাম। আর আজকে তো সব রান্নাই নিরামিষ হবে, আগে গোপালের পায়েসটা বানিয়ে নেব, তারপরে রান্না করব। আর রান্না বলতে তো আজকে ওই অল্প লুচি হবে আর পনিরের তরকারি, বেগুন ভাজা, এই সব হবে আর কি। আজকে আর ইচ্ছে করেই কোনো ভাতের ঝামেলা রাখিনি। আর শিবম মিশু দুজনেই লুচি খেতে ভালোবাসে, ওদের কোনো আপত্তি নেই, তিন বেলা দিলেও ওরা লুচি খেতে পারে।
গোবিন্দভোগ চালটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর এখন চাল থেকে জলটা আর কি সরিয়ে দিয়ে অল্প একটু ঘি দিয়ে চালটা মেখে রাখবো। এতে না খুব সুন্দর একটা গন্ধ আসে। আমি এইভাবেই পায়েস বানাই। মা তো আজকে তালের বড়া, তালের লুচি আরও অন্যান্য অনেক রকম ভোগ রান্না করেছে শুনলাম। তো আগের বারে আমার মনে আছে জন্মাষ্টমীতে আমি আমি ওখানে ছিলাম, তো তখন আমি আর মা দুজন মিলে গোপালের জন্য তালের বড়া আর লুচি বানিয়েছিলাম। ভগবানকে তো আমরা সামনে থেকে দেখিনি, তবে আমার মনে হয় অবশ্যই একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে, যেটার কারণেই আমরা জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি পার করতে পারি। আমরা আমরা ভেতর থেকে পজিটিভ ফিল করি, ভেতর থেকে এনার্জেটিক পাওয়ারফুল ফিল করি। এই যে মিশুর জন্মাষ্টমীর ক্রাফট, এটা ও বানিয়েছে, অবশ্যই টিচার হেল্প করেছে ওকে। তবে চুমকিগুলো নিয়ে খোটাখুটি এর মধ্যেই শুরু করে দিয়েছে। বেশ, আমার রান্না করা হয়ে গেছে। তারপরে বানালাম একটু আলু পনিরের তরকারি, বেগুন ভাজা আর ময়দাটা মেখে রাখলাম। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে। আমি একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। সেরকম কিছু সাজিনি, জাস্ট অল্প একটু লিপস্টিক লাগিয়েছি আর ড্রেসটা চেঞ্জ করেছি। জন্মাষ্টমী উপলক্ষে দেখছি মিশুরই সব থেকে বেশি লাভ হয়েছে, ঘুরছে ফিরছে আর মিষ্টি খেতে চাইছে। গোপালের আগে আমাকে মিষ্টি দিতে হয়েছে ওকে ওর বায়নার ঠেলায়। ওর জন্য না আমি বাড়িতে মিষ্টি রাখি না, যদি গেস্ট আসে বা বাড়িতে পুজো টুজো হয় তখন আনি শুধুমাত্র, না হলেই ও খেতে চায়। সপ্তাহে একদিন ওকে বাইরে নিয়ে যাওয়া হয় আর একটা করে মিষ্টি খাইয়ে আনা হয় ওকে।
আর এখন স্কুলে যাচ্ছে, প্রায় একদিন ছাড়া ছাড়াই একটা করে দেখি হাতে চকলেট। বাচ্চাদের বার্থডে হয় তো স্কুল থেকে চকলেট দেয় সেই কারণে। তবে চকলেটের প্রতি দেখি সেরকম একটা নেশা নেই, ওই অল্প একটু খেয়ে আমি যদি বলি যে বাকিটা পরে খাবে, তারপরে আর বায়না করে না। কিন্তু মিষ্টি দেখলে ও ভীষণ বায়না করতে থাকে। এখন আমি পীতাম্বরী দিয়ে আগে একটু হালকা করে গোপালকে পরিষ্কার করে নেব, তারপরে স্নান করাবো। এই পীতাম্বরী দিয়ে পরিষ্কার করলে না যে কোনো ঠাকুরের বাসন বা মূর্তি খুব সুন্দর চকচকে হয়ে যায়। দেখো কি সুন্দর চকচকে হয়ে গেছে গোপালের গা হাত পা।
ঘি দিয়ে স্নান হবে, মধু দিয়ে।
মালপত্র ছিল, ওগুলো তো আনা হয়নি।
হ্যাঁ, এগুলো তো ছিল।
আরে আসলে আগে ওগুলো হবে নাকি? সমস্ত কাজ হচ্ছে।
দেখো মধু দিয়ে স্নান করাবো,
এই দেখো কি করছে,
মধু দিয়ে।
বারোই কালকে চান করাতে হবে, আজকে চান করো।
গোপাল একদম গ্লো করবে, দেখেছো? গোপাল কিন্তু একদম গ্লো করবে, জানো?
না, এখানে আজকে চান হচ্ছে, একবারই চান হবে কালকে।
ভালো করে মধু ঘি সব হাতে পায়ে লাগিয়ে দাও।
জল দেবে না আমাকে?
হ্যাঁ, দুধ দেবো তার।
হ্যাঁ, কালকে দুধ দিয়ে চান করানো হচ্ছে তো।
হুম, দেখেছো
তোমরা যে দুধটা খাও ওই দুধটা দিয়ে চান।
কি সুন্দর গ্লো করবে।
যতক্ষণ গোপালকে স্নান করালাম মিশু এক মনে চুপ করে বসে বসে দেখছিল আমি কি করছি না করছি সেগুলো। এই যে আমার গোপাল সোনা স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছে। এবারে গা হাত পা মুছিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দেব। নতুন জামা কাপড় গয়নাগাটি পরে গোপালকে না খুবই মিষ্টি লাগছিল দেখতে। তোমরা জানিও আমার বাড়ির গোপালকে তোমাদের কেমন লাগলো। সাজালাম, এখন সামনেটাই একটু আলপনা দিয়ে নিচ্ছি। পুজোর দিনে দেখবে সারা বাড়ি থেকে কি সুন্দর একটা গন্ধ বেরোয়, ফল ফুল আলপনা, তারপরে যারা ভোগ দেন ভোগের গন্ধ, পায়েসের গন্ধ, ধূপ ধুনো সব কিছু মিলিয়ে ভীষণ সুন্দর একটা গন্ধ সারা বাড়িতে ঘুরে বেড়ায়। এই যে এবারে গোপালের খাবারগুলো একটু সুন্দর করে সাজিয়ে দেব। পাঁচ রকমের ফল, মিষ্টি, চকলেট, মাখন মিছরি, মিষ্টি দই, পায়েস, এই সব আর কি। এই আমার ছোট্ট আয়োজন।
সব কিছুই আয়োজন করা মোটামুটি শেষ, যতটুকু পেরেছি সাধ্যের মধ্যে করেছি। গোপাল যদি চায় পরের বারে আমি নিশ্চয়ই গোপালকে ভোগ নিবেদন করব। এবারে পুজোতে বসার সময় হয়ে গেছে, পুজোটা করে নিই। তার আগে তোমাদের একবার দেখিয়ে দিই সব কিছু একসাথে দেখতে কীরকম লাগছে। পুজো শেষ করলাম, এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। এবারে আমিও একটু জল মিষ্টি খাবো। সারাদিন উপোস করে ঠাকুরের যতটুকু যাই কাজ করি কখনো মনে হয় না যে এনার্জি কম আছে, কিন্তু যেই পুজোটা শেষ হয়ে যায় তারপরে ভীষণ টায়ার্ড লাগে। এরকম কেন হয় আমি জানি না। একটু রেস্ট নিলাম, এবারে আবার কিচেনে যাব, লুচি বানাবো। যদিও আমার খুব একটা খাওয়ার ইচ্ছে নেই, আমার না ভুল হয়ে গেছে, যদি আমি একটু সাবু ভিজিয়ে রাখতাম ভালো হতো। এখন লুচি খেতে একদমই ইচ্ছে করছে না আমার।
উপোস করে আমার মনে হয় লুচিটা না খাওয়াই ঠিক। আমি লুচি খাওয়ার পরে আমার ভীষণ অ্যাসিড হয়ে গেছিলো আর তারপরে প্রচণ্ড মাথা ব্যথা, গা গুলোচ্ছিল। মিশু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল বলে আমিও একটু রেস্ট নিতে পেরেছিলাম, এইটাই যে একটা সুবিধা হয়েছিল। জানি বেশ দেরি হয়ে গেল জন্মাষ্টমীর ব্লগটা আপলোড করতে, তবে তোমাদের দেখার অনুরোধ রইল একটা অন্যরকম ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Till then bye and take care.